ও যাবে এই রাস্তা দিয়ে, কিন্তু এই গো এইটা গাড়ি তো ঘুরাইতে পারবে না, গাড়ি ঢুকাই দিছে।
이거라고.
হ্যাঁ, এই এলো আসা।
못 돌려.
ও হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। বৃষ্টিতে ভেজা ভেজা একেবারে ভিজে ভিজে আমরা একটা কোরিয়ান এখানে একটা নুডলস খাইছি, এটা একটা চাইনিজ রেস্টুরেন্টে। তারপরও কথা হইতেছে আমরা একটা জমি দেখতে গেছিলাম, সেই বৃষ্টির ভেতরে ভাই গাড়ি আটকাই গেছিলো। আপনাদের দুলা ভাই তো প্রচুর পরিমাণে রেগে গেছিলো, গাড়ি পিছনেও নিতে পারতেছে না, এত চিকন একটা রাস্তা, আবার ভেতরে গিয়ে বেশ খানিকটা একটু বেশ চওড়া ছিল রাস্তাটা। বাইরে বৃষ্টি, আপনাদের দুলাভাইরে অনেক বকা দিছি। অফিসে যায়, ঠিক আছে, গাড়ির তেল খরচ তো আমরাই দিই, তেলের খরচ, কিন্তু অফিস থেকে যে নিয়মিত করে প্রতি 2 দিন অন্তর অন্তর যে 5 ঘন্টা 6 ঘন্টা যাইতে আসতে এরকম লাগে, অনেক দূরে যায় কাজে, কাগজপত্র জমা দিতে যায়, হ্যাঁ অফিস থেকে তেলের খরচ নেয় না। বলেন কেমন লাগে? আমাকে তেল দিয়ে আমাকে দিয়ে সে অফিসের কাজে যায়। আমি বলতেছি কি আনো, কি জন্য তুমি এরকম করছো? এই যে এখন তেল নিতে আসছে আমাদের টাকা দিয়ে। হ্যাঁ, কেন সে করলো গত এই যে সপ্তাহে, দেখেন কার্ড।
저거죠, 카드.
হ্যাঁ, অবস্থা দেখছেন? হ্যাঁ, আমি জানি না কেন অফিসে গেলে পরে সপ্তাহে 2 দিন যদি হ্যাঁ অফিসের কাজে বাইরে যায়, 10 মিনিটের জন্য যায়, 15 মিনিটে যায়, সেটা একটা আলাদা কথা না, নিজেদের কোনো ওটা কোনো সমস্যা নেই, নিজেদেরটা দিয়ে যাক। কিন্তু যেখানে 5 ঘন্টা লাগে যাইতে আসতে, সেখানে নিজেকে নিজেকে তেল দিয়ে মানুষ কেন যায় সব সময়? ওই দেখেন আপনাদের দুলাভাইরে বলতেছে কি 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 করলে পরে ডিসকাউন্ট আছে, কি কি কিনবে কিনা। আপনাদের দুলাভাই এনারা কাজ করে, হ্যাঁ ডিসকাউন্ট নেওয়ার জন্য, যে আপনি ডিসকাউন্ট নেবেন কি না। যাদের ভালো লাগে তারা নেয়, যাদের ভালো লাগে না তারা নেয় না। এই যে তেল নিতেছি, তেলের এখান থেকে আমাদের ওই অ্যাপার্টমেন্ট দেখা যায়, বুঝছেন? আরও বেশি ভালো দেখা যায় কি জানেন আপনাদের দুলাভাই কি বলে, আমি বারান্দাতে একটা ওই যে দেখছেন একটা কার্পেট ঝুলানো, এই যে কার্পেট ঝুলানো দেখছেন, ওইটা আমাদের বাড়ি। আপনাদের দুলাভাই কাকে দূরের Highway থেকে
보이지? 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 우리 집 보이지? 저 봐봐. 저희 집.
ওইটা ফেলাই দেবো, বুঝছেন, ওইখানে এমনি রাখছি। আপনাদের দুলাভাই যতবার হাইওয়ে দিয়ে যায় আর বলে কি তোমার বাড়ির কার্পেট ওই রাস্তা দিয়ে দেখা যায়।
বুঝছেন, আপনারাও আমাদের বাড়িতে আসলে পরে ওই কার্পেট দেখে আসতে পারবেন না, আমি তার আগে ফেলাই দিব। প্রচুর বৃষ্টি হইতেছে, বাড়ি ফিরে যাবো বলেন দেনে? বাড়ি ফিরে যাও উচিত। আপনাদের দুলাভাইরে বলতে চলো ফিরা যায়। আমার তো ভয় করতেছে, মাঝে মধ্যে রাস্তায় এমন পানি জমছে।
위험할 정도로 비 아니야.
দেন কখন যাবে না,
그냥 많이 내리는 것 뿐이야.
বৃষ্টি অনেক, অনেক বৃষ্টি, সমস্যা নাই, ফিরা যাওয়াটাই ভালো। যে বৃষ্টি নামছে, একটু আগে তো আরো বেশি পড়তেছিল, ঝোর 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 করে। এই পাহাড়টার নাম হচ্ছে ওয়ালছুলসান। এই পাহাড়টা যে এত সুন্দর, এখন বৃষ্টিতে বোঝা যাচ্ছে না। তারপরে কুয়াশা দেখেন, মেঘ বা এই যে ঢেকে গেছে পাহাড়টাতে। এই পাহাড়টা অনেকেই দেখতে আসে। এরকম পাহাড়ের গায়ে যে ঘরবাড়িগুলো আছে খুব সুন্দর।
시속 10km 단속 구간 주행 중입니다.
একদিন আসতে বলবো, দেখি যখন আবহাওয়া ভালো থাকবে আপনাদের দুলাভাইকে। ওপা একদিন 데리고 와 한번 어느 날 데리고 와 날씨 좋을 때।
어? 어.
এইদিকে তো একেবারে অন্ধকার হয়ে আসলো, দেখেন অন্ধকার হয়ে আসছে। আমি একটু আগে কফি কিনতে গেছিলাম একটা সুপার মার্কেটে, ওইখান থেকে মালিকের বউ আমাকে জিজ্ঞাসা করতেছে আমি কি আফ্রিকান, আমি কি আফ্রিকা থেকে আসছি। তো আমি অনেক জায়গাতে অনেকের কাছে ই করছি যে অনেকে আমাকে দেখলে জিজ্ঞাসা করে যে কোথা থেকে আসছি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, ওরা প্রথমে এই দেশগুলোই করে। কিন্তু আজকে প্রথম কথা হচ্ছে কি আফ্রিকান। আর এদেরকে যখন আমি বলি যে না আমি বাংলাদেশি, bangladesh থেকে আসছি, একবারে সবাই চিনতে পারে না। ওদেরকে বলতে হয় যে ইন্ডিয়ার পাশে bangladesh, তখন সবাই চেনে, ও ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশে। এত সুন্দর রাস্তাঘাট কোরিয়াতে, তারপরও মানে তারা এই যে গাড়ি চালাইতে চালাইতে আরম্ভ হয়ে যায়। আর আমাদের দেশে গিয়া এরা গাড়িই চালাইতে পারবে না। আমি তো আপনাদের দুলাভাইকে প্রায় বলি, তুমি আমাদের দেশে গিয়া গাড়ি চালাইতে পারবা? যখন এইবারও গেছিলো আমি বারবার জিজ্ঞাসা করছি তুমি চালাইতে পারবা? এই যে যে গাড়ি দেখো, ঢাকা শহরে যে গাড়ির জ্যাম, এর ভিতর দিয়ে তুমি গাড়ি চালাইতে পারবা? কোনো রাস্তা কি তুমি সাইড করে গাড়ি এই পাশে থেকে ওই পাশে নিতে পারবা? আমি তো পারবো না। আমার হাজব্যান্ডকে আমি বলতেছি যে তুমি পারবা? ও বলতেছে কখনো পারবে না। আর এই কোরিয়াতে এত সুন্দর রাস্তাঘাট দেখেন কত সুন্দর, কিন্তু তারপরও কি করবে, এই যে এক টাকা এক টাকা চুমু দিয়ে দিছে, দেখছেন কত সুন্দর করে দিছে। হ্যাঁ, আর কয়টা এইখানে, হ্যাঁ কত অবস্থা। আর আমরা আমাদের দেশের ড্রাইভাররা আসলে না বেস্ট ড্রাইভার, বুঝছেন, কিভাবে কিভাবে একবারে গাড়ি চালায় চালায় নিয়ে যায়। এমনিতেই বৃষ্টির দিন সবাই একেবারে মনে করে যেন একটু তাড়াতাড়ি যাবে বা কিছু একটা করবে, কেন ধীরে ধীরে যাওয়া যায় না? একটু ধীরে ধীরে গেলে কি হয়, মনে হয় যেন দেরি হয়ে যাবে। ট্যানেলের ভেতরেও দেখবেন যে মাঝে মধ্যে মানুষজনরা এমনভাবে মানে এত তাড়াতাড়ি করে গাড়ি চালাবে। ভুট্টা সিদ্ধ করে নিয়ে আসছি, সকালবেলা ভুট্টা সেদ্ধ করছি। আরো দুইটা রয়েছে। আপনাদের দুলাভাইয়ের প্রিয় ভুট্টা, ভুট্টা সেদ্ধ।
아니 맑아지네.
গরম গরম খাইলে বেশি টেস্ট, ঠান্ডা হইলে একটু শক্ত শক্ত হয়ে যায়। আমাদের গাড়িটা এখানে একটু রাইখা ওরে ভুট্টা খাইতে বলতেছে, কারণ বৃষ্টির সময় তো চালাই চালাই খাইলে পরে সমস্যা আছে। একটু আগে একটা রেস্টুরেন্ট ছিল, কিন্তু কিছু বোঝার আগে পার হয়ে গেছি আমরা। আমি ভুট্টা খাইয়া পেট ভরা। এই যে সমুদ্র, যেখানেই যাই না কেন সমুদ্রের কাছাকাছি, একটু বেশ দূরে, তারপরে সমুদ্রের কাছাকাছি।
봐봐.
ওই দেখেন কি সুন্দর একটা ব্রিজ, সমুদ্র। আমরা এখন যে জায়গাটা দেখতে যাচ্ছি ওইটাও অনেকটা দূরে সমুদ্র থেকে, কিন্তু মানে সমুদ্রের একটু বেশ দূরে একটা গ্রাম। যেখানেই যাব সব সমুদ্র।
가도.
এই দেখেন কত সুন্দর সমুদ্র,
아, 오다가 먹어야 되겠다. 여기서 또 시골로 딱 들어가네.
অনেক সুন্দর দেখেন।
또 시골로 들어가네.
একেবারে আমরা গ্রামের ভেতরে চলে আসছি। আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা 20 মিনিটের পথ। এখানে গ্রামে চলে আসছি বৃষ্টির ভিতরে।
어우, 한참 더.
এখানে একটা ছোট্ট গ্রাম, মাউল, কোরিয়াতে বলে মাউল।
조용하네.
একেবারে শান্ত। আরো বৃষ্টি পড়তেছে তো, আরো বৃষ্টি পড়তেছে তো।
사람들이 안 사는 것 같네. 여긴데?
হ্যাঁ, আমরা ওইদিকে যাব কি জানি।
여기 아니었어?
আপনাদের দুলাভাই মানে 여기서 지나가고 차 돌리면 되죠?
더 간다고? 아니야. 비슷하게는. 아니, 내가 비슷하게 본 것 같아, 맞아.
아, 그래?
어.
না, আমরা আরো একটু মনে হয় যাবো সামনে আরো। আমার তো মনে হয় যেন গ্রামের দিকে আসলেই ভিডিও করি, পুরো ভিডিও করি। এত ভিডিও করতে ইচ্ছা করে গ্রামের দিকে আসলেই। চারিদিক সুন্দর। বৃষ্টি জোরে নেমে গেছে। হায় হায়, এই বৃষ্টিতে আমরা একেবারে আটকা পড়ে গেলাম। জিওকে ওরা রেখে আসছে বাড়িতে।
보자.
দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে লাল লাল, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। খুব সুন্দর।
나야.
এই যে দেখেন সুন্দর সুন্দর গ্রামের দিকে চলে আসছে।
어?
রাস্তার পাশে একটা ঘর এইরকম ছবির মতো সুন্দর ওই ঘরগুলো। এই যে আমরা একটা মাউল বা একটা ভিলেজের ভিতর চলে আসছি। এখন এইখান থেকে আমাদের কোনো একটা দিকে যাইতে হবে, দেখি কোথায় যাই। এর ভেতরে কোনো একটা জায়গা, বাড়ি না।
잠시 후 좌회전하세요. 다른 도로로 진입하지 않도록 주의하세요.
조금 더 앞에, 이거 말고,
이어서 목적지가 왼쪽에 있습니다.
이거 말고 앞에, 더 앞에 আরেকটু যাইতে হবে। এই যে 여기 길 있나 봐 앞에.
못 가.
에야.
아, 안 돼, 못 간다고.
왜? 길 작아?
없어. 길 없어.
길 없어?
어, 길 없어.
엄마, হাইটা ই কি কয়, গাড়ি যাবে না, গাড়ি যাবে না,
잠시 후 좌회전하세요. 이어서 좌회전하세요. 약 200m 앞 시속 50km 단속 구간입니다.
গাড়ি যায় না এর ভিতরে।
여긴 길 없어.
잠시 후 우회전하세요.
এই খিল?
어, 없어.
이어서 목적지가 왼쪽에 있습니다.
못 가. 못 간다고.